তো আজকের ভিডিও মূলত জানাবো বিশেষ করে যাদের ছোট ব্যবসা রয়েছে বা যারা সাইবার ক্যাফের কাজ করেন বা যারা টাকা জমা তোলা সহ রিচার্জের কাজগুলো করেন বা অন্যান্য যে সমস্ত ছোটোখাটো ব্যবসাগুলো আছে, সেক্ষেত্রে আপনারা হেডলাইনটা দেখে বুঝতেই পারছেন যে বাজেট আয়কর নিয়ে কিন্তু বড় চমক, অর্থাৎ 12 লক্ষ টাকা অবধি আয়ে লাগবে না কোনো আয়কর। তবে এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা হলো 4 লক্ষ টাকার উপরে হলে কিন্তু ইনকাম ট্যাক্স দিতে হতো। এবার সেই স্ল্যাবটাকে কিন্তু ভাগ করা হয়েছে, অর্থাৎ 4 লক্ষ টাকা পর্যন্ত ফ্রিতে রাখা হয়েছে। তো এদিকে বলা হচ্ছে কোনো ট্যাক্স লাগবে না 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে, আবার এদিকে ট্যাক্সের যে স্ল্যাব আছে সেই স্ল্যাব অনুযায়ী কিন্তু যেটা আছে সেটা হলো 4 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে আপনার কোনো ট্যাক্স লাগছে না, কিন্তু 4 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত আয়ে 5% ট্যাক্স লাগছে এবং 8 থেকে 12 লক্ষ টাকা যাদের ইনকাম রয়েছে তাদের ক্ষেত্রে 10% ট্যাক্স দিতে হবে। অর্থাৎ এই যে 60,000 টাকা, এই 60,000 টাকা ছাড়টা আপনারা কোথায় পাবেন, এই 12 লক্ষ টাকা যদি টোটাল ইনকাম হয়, তার সমগ্র ইনফরমেশনটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে স্পষ্ট ক্লিয়ার জানিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকবেন। তো আপডেটস অনুযায়ী যেটা বলা হয়েছে, শনিবার তৃতীয় মোদী সরকারের দ্বিতীয় বাজেটে সকলেরই প্রধান নজর ছিল আয়করের উপর। এবার প্রধানমন্ত্রীও ইঙ্গিত দিয়েছিলেন এবার বাজেট হবে মধ্যবিত্ত, যুবা ও নারীর ক্ষমতায়নের কথা মাথায় রেখে। তাই আয়কর ছাড় নিয়ে প্রতি বছরের মতো এবছরও উৎসাহ ছিল আম আদমির। তবে এতটা চমক আশা করেনি বোধহয় কেউই, কারণ বাজেটে আয়কর নিয়ে বড় চমক দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। জানালেন 12 লক্ষ টাকা অবধি কোনো আয়কর চার্জ লাগবে না। তৃতীয় মোদী সরকারের বাজেটে রইল মধ্যবিত্তের জন্য বড় ছাড়, কারণ নিকট অতীতে এমন বিরাট কর কিন্তু ছাড় দেওয়া হয়নি। 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো কর লাগবে না। নতুন কর কাঠামোর ফলে সাধারণ চাকরিজীবী ও ছোট ব্যবসায়ীরা বার্ষিক 80,000 টাকা থেকে 1,20,000 টাকা পর্যন্ত কর কিন্তু সাশ্রয় করতে পারবেন। আয়করের স্ট্যান্ডার্ড ডিডাকশনও 50 থেকে 75,000 টাকা করা হলো, অর্থাৎ বছরে 24 লক্ষের বেশি আয় যাদের তাদেরই কিন্তু শুধুমাত্র 30% যে কর সেটা কিন্তু দিতে হবে। এছাড়াও এদিন নতুন কর কাঠামোয় করের নয়া স্ল্যাব ঘোষণা করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেখানে কিন্তু 0 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত আয়কর কিন্তু সম্পূর্ণ শূন্য। 4 লক্ষ টাকা থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত আয় হলে কর দিতে হবে 5%, অর্থাৎ 20,000 টাকা আমরা যদি 4 লক্ষ টাকা ধরি সেক্ষেত্রে। এরপরে 8 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত আয় কর দিতে হবে 10%, অর্থাৎ 8 লক্ষ টাকা হিসেবে যদি ধরা হয় তাহলে কিন্তু 40,000 টাকা। এছাড়াও আয় 12 লক্ষ টাকা থেকে 16 লক্ষ টাকা পর্যন্ত হলে 15% কিন্তু আয়কর দিতে হবে। এবার যাদের 12 লক্ষ টাকা পর্যন্ত আয় রয়েছে তারা কিন্তু এখানে যেটা বলা হচ্ছে কোনো ট্যাক্স দিতে হবে না, আবার স্ল্যাব অনুযায়ী এখানে মেনশন করা হয়েছে এই যে 5% বা 10% আয়করটা দিতে হবে, এই ছাড়টা আপনারা কিভাবে পাবেন। এটার জন্য 87A কিন্তু একটি সেকশন রয়েছে, যে সেকশনের ফলে আপনারা দেখতে পারবেন যে 5 লাখের নিচে হলে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, কিন্তু এখানে 2005 25-এর যে বাজেট, সেই বাজেট অনুযায়ী যদি টোটাল ইনকাম 12 লক্ষ টাকার বেশি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সেকশন 87 এর মাধ্যমে কিন্তু ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনারা 60,000 টাকা যে অতিরিক্ত আপনার ট্যাক্সের টাকাটি যাচ্ছে, যাদের 4 লক্ষ থেকে 8 লক্ষ ইনকাম তাদের 20,000 টাকা, যাদের 8 লক্ষ থেকে 12 লক্ষ টাকা ইনকাম তাদের ট্যাক্সের অ্যামাউন্ট পড়ছে 10% হলে 40, তাহলে 40 আর 20 এখানে 60,000 টাকা যেটা, সেটা কিন্তু 87 এতে আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন। ফলে এখানে স্ল্যাব অনুযায়ী যতই এখানে 10% বা 5% থাকুক না কেন, এটা কিন্তু সেকশন 87 এর মাধ্যমে আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন, কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু 12 লক্ষ টাকা পর্যন্তই হিসাবে আপনাকে জিরো কিন্তু ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে। এরপরে বলা হচ্ছে বার্ষিক আয় 20 লক্ষ থেকে 40 লক্ষ টাকা পর্যন্ত হলে 25% কিন্তু কর দিতে হবে, আর 24 লক্ষের বেশি হলে সেক্ষেত্রে কর দিতে হবে 30%। এছাড়া অর্থমন্ত্রী ঘোষণা, আগামী সপ্তাহে কিন্তু আসছে নতুন আয়কর বিল। এবার প্রবীণদের জন্য কিন্তু বড় কিছু ঘোষণা করা হলো বাজেটে, যেমন 50,000 থেকে বেড়ে 1 লক্ষ টাকা পর্যন্ত আয়করে ছাড় মিলবে। প্রবীণদের জন্য এটা নিঃসন্দেহে সুখবর। 2,40,000 বেড়ে টিডিএসে 6 লক্ষ পর্যন্ত কিন্তু ছাড় দেওয়া হলো। নতুন বিলে আয়কর কাঠামো আরও কিন্তু সরল করা হবে, আশ্বাস কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। এই নিয়ে টানা 8বার বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এভাবে মধ্যবিত্তদের মন জয় করলেন কিন্তু এই প্রথম, অর্থাৎ এই 2025-এর যে বাজেট পেশ হলো সেখানে। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার বুঝতে পারলেন ঠিক 12 লক্ষ টাকা যেটা ছাড় রয়েছে, আপনাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, এটা কিসের কারণে ছাড় রয়েছে বা কিভাবে এই ছাড়টি আপনারা পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবার কাছে আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।